আদাব, নমস্কার মৎস্যচাষী ভাইরা, কেমন আছেন? আমি জয়বনিক উপজেলা মৎস্য অফিসার হিসেবে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলায় কর্মরত আছি। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় বিশ্লেষণ করার জন্য। সেটা হলো গিয়ে আপনার নতুন যারা মৎস্য চাষি রয়েছেন বা যারা পুরনো চাষি রয়েছেন, যারা শুধুমাত্র বাংলা মাছ চাষ করতে চাচ্ছেন, যেটিকে আমরা বলে থাকি রুই, মৃগেল, কার্পু, কালবাউস, সিলভার কাপ, গ্রাস কাপ, শুধুমাত্র এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু একটি দুশ্চিন্তায় থাকেন। আপনারা কি ভাসা খাবার ব্যবহার করবেন নাকি ডুবা খাবার ব্যবহার করে থাকবেন, এটা নিয়ে অনেকেই কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনার প্রশ্ন করে থাকেন। এটি নিয়ে একটু স্যার আলোচনা করার জন্য আজকে আপনাদের মাঝে আমি কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। যে পয়েন্টগুলো যদি আপনারা ভালোভাবে শুনে থাকেন তাহলে আশা করব আপনাদের ধারণাগুলো কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা আপনাদের বাংলা মাছের পুকুরে কি ভাসা খাবার ব্যবহার করবেন নাকি ডুবা খাবার ব্যবহার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন আপনারা আমার যে কোনো একটি ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন। সর্বপ্রথম আমি বলছি যে আজকের ভিডিওটি এটি কিন্তু শুধুমাত্র যারা বাংলা মাছ চাষ করছেন তাদের জন্য। বাংলা মাছের সাথে যদি আপনারা তেলাপিয়া দিয়ে থাকেন বা পাঙ্গাস দিয়ে থাকেন তাদের জন্য কিন্তু না। আপনারা যারা শুধুমাত্র রুই জাতীয় মাছ চাষ করছেন তারা আপনাদের পুকুরে কি ভাসা খাবার দিবেন নাকি ডুবা খাবার দিবেন, এটি নিয়ে আজকে আমরা বিশ্লেষণধর্মী আলোচনা করব। তারপর ভিডিওর একদম শেষে আমি আমার সিদ্ধান্তগুলো জানাবো, তাহলে পুরো ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। দিব সর্বপ্রথম আমি প্রথম যে পয়েন্টটি বলবো সেটি হলো গুণগত মানের পার্থক্য। ভাসা খাবার এবং ডুবা খাবার যে সকল কোম্পানি তৈরি করে থাকে তারা যে সকল উপাদানগুলো দিয়ে এই খাবারগুলো তৈরি করে থাকে সেই উপাদানগুলোর মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নেই। মানে আপনি ডুবা খাবারটি যে 6 থেকে 7টি উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে, ভাসা খাবারটি কিন্তু সেম একই ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে। এটি আপনাদের মাঝে অনেক সময় কনফিউশন থাকতে পারে যে স্যার ডুবা খাবারের মধ্যে কি আমাদের কোনো ম্যাটেরিয়ালস কম থাকে কিনা। না, যে সকল কোম্পানি আপনার ভাসা বা ডুবা খাবার তৈরি করে থাকে তারা কিন্তু ভাসা খাবার এবং ডুবা খাবারের মধ্যে কিন্তু একই ধরনের উপাদান ব্যবহার করে থাকে। 2 নম্বর পয়েন্ট সেটি হলো গিয়ে পানিতে এটির স্থায়িত্ব। দেখুন, ভাসা খাবার কিন্তু পানির উপরে ভেসে থাকে এবং ডুবার খাবারটি কিন্তু পানির নিচে তলিয়ে থাকে। এটি কেন? কারণ কোম্পানি যারা আপনার এই খাবারগুলো তৈরি করে থাকে ভাসা খাবারের ক্ষেত্রে তারা আটা ব্যবহার করে থাকে। আটাটা হইল বাইন্ডার হিসাবে ব্যবহার করে থাকে, তার জন্য ভাসা খাবারটি কিন্তু উপরে কিন্তু আপনার ভেসে থাকে এবং ডুবা খাবারের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের আটা ব্যবহার করা হয়ে থাকে না। এবং দেখুন আরেকটা বিষয় আছে এখানে, সেটা হলো আটা হলো গিয়ে আপনার কার্বোহাইড্রেট সোর্স, কার্বোহাইড্রেট জাতীয় উপাদান। এর জন্য ভাসা খাবারের ক্ষেত্রে আমি আমার এলাকার মধ্যে ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ে 2-3টা কোম্পানি, বড় বড় কোম্পানি আপনারা জানেন, এখানে আর কে ফিড এবং Agatha feed mill, Agatha feed mill, R K feed mill রয়েছে। তাদের সাথে আমি ল্যাব টেকনিশিয়ানের সাথে আমি কথা বলেছি। সেটি হলো আপনারা তারা ভাসা খাবারের মধ্যে যে আটাটা কার্বোহাইড্রেট সোর্স হিসাবে ব্যবহার করে থাকে, এর জন্য ভুট্টার পরিমাণটা তারা কম পরিমাণে দেন।
ঠিক আছে? কারণ কিসের জন্য? ভুট্টাটাও কিন্তু কার্বোহাইড্রেট সোর্স, আটাটাও কার্বোহাইড্রেট সোর্স। 3 নাম্বার পয়েন্ট যেটি আমি বলবো সেটা অয়েল কোটেড। আপনারা দেখবেন বেশিরভাগ ভাসা খাবার তারা যে ব্যবহার করে থাকে বা তৈরি করা হয়ে থাকে সেগুলো কিন্তু আপনার অয়েল কোটেড হয়, এবং ডুবা খাবার কিন্তু নন অয়েল কোটেড হয়। এবং অয়েল কোটেড এবং নন অয়েল কোটেড জিনিসটা কি? খাবারগুলো, ভাসা খাবার যখন তারা তৈরি করে, যখন তারা এক্সট্রুডার মেশিনে শুকায়, শুকানোর সময় তারা অয়েল স্প্রে করে থাকে ভাসা খাবারের উপর। এই অয়েলটা কি? এই অয়েল হতে পারে সেটি ফিশ অয়েল অথবা রাইস ব্রান অয়েল অথবা সয়াবিন, ফুল ফ্যাটেড সয়াবিন অয়েল। এটি বিভিন্ন কোম্পানি, এক এক কোম্পানি এক এক অয়েল তারা ব্যবহার করে থাকে। কিন্তু আমি দেখেছি যে বেশিরভাগ কোম্পানি কিন্তু ফিশ অয়েলের দামটা কিন্তু বর্তমানে মার্কেটে প্রাইসে কিন্তু একটু বেশি, এর জন্য বেশিরভাগ কোম্পানি আপনার ফিশ অয়েলটা একটু কম ব্যবহার করে থাকে, তারা রাইস ব্রান অয়েল বা সয়াবিন অয়েলটা ব্যবহার করে থাকে। এই অয়েলটা তারা কেন ব্যবহার করে? অয়েলের ব্যবহারের কিছু সুবিধা রয়েছে। সে সুবিধাটা কি? সর্বপ্রথম এটি একটি সুঘ্রাণ হিসাবে কাজ করে। ফিশ অয়েল আপনারা জানেন যে অয়েলটিকে যখন স্প্রে করবে তখন মাছ যখন খাবার খাবে তখন এর থেকে একটি ঘ্রাণ বেরোবে, সেই ঘ্রাণ মাছকে খাবারের দিকে আকৃষ্ট করে থাকবে, এর জন্য এই অয়েলটা ব্যবহার করে। 2 নম্বর সুবিধা হলো যে খাবারের উপরে ভাসা খাবার, যে দানাদার খাবারগুলোর উপরে যে অয়েলগুলো স্প্রে করে থাকে, এই অয়েলটি পানিতে যখন এই খাবারটা আপনি দেখেন, এই অয়েলটি থাকার কারণে এই খাবার থেকে গুণগত যে ম্যাটেরিয়ালসগুলো এগুলো কিন্তু পানির মধ্যে ছড়িয়ে যায় না, মানে খাবারের মধ্যে কিন্তু একটা নির্দিষ্ট সময় এটাকে বাইন্ডার হিসাবে ধরে রাখে এই অয়েলটা। এর জন্য ভাসা খাবার অয়েল কোটের একটা সুবিধা রয়েছে যে পানির মধ্যে যখন আপনারা দিবেন তখন একটি নির্দিষ্ট সময় এই অয়েলটা থাকার কারণে এর গুণগত মানটা নষ্ট হয়ে যায় না, যেটি ডুবা খাবারের ক্ষেত্রে হবার একটি সম্ভাবনা বা নন অয়েল কোটেড খাবারের ক্ষেত্রে একটি সম্ভাবনা রয়েছে। চতুর্থ পয়েন্ট যেটি বলবো আমি এফসিআর। বেশিরভাগ লোকেরা বলে থাকে যে ভাসা খাবারের আপনার এফসিআর কম আসছে, মানে আপনি যদি 1 কেজি মাছ উৎপন্ন করতে চান এক্ষেত্রে ওরা বলে ভাসা খাবারের ক্ষেত্রে সেটা 1800 গ্রাম খাবার লাগে এবং ডুবা খাবারের ক্ষেত্রে প্রায় 2 কেজি থেকে 2100 বা 2200 গ্রাম আপনার খাবার লাগে। সেক্ষেত্রে আমিও বিভিন্ন জায়গায় যখন আমি ফিল্ডে গিয়েছি বিভিন্ন চাষিদের থেকে দেখেছি যে ভাসা খাবার যারা ব্যবহার করে তাদের একটু মানে 1 কেজি খাবার মানে 1 কেজি মাছ উৎপন্ন করতে একটু কম পরিমাণ খাবার লাগে ডুবা খাবারের তুলনায়। এই পয়েন্টগুলো একটু আমরা বিশ্লেষণ করি। এখন আপনারা আপনাদের পুকুরে যে ডুবা খাবারটা দিচ্ছেন, এখন দামের একটি বিষয় রয়েছে। আমরা জানি যে ডুবা খাবারের দাম কিন্তু ভাসা খাবার থেকে কম। ডুবা খাবারের দাম বর্তমান কার্পজাতীয় মাছের গ্রোয়ারের ক্ষেত্রে মানে ভালো মানের কোম্পানি তাদের এমআরপি রেট কিন্তু প্রায় 68, মানে 66 থেকে 68 টাকা এবং ডুবা খাবারের রেট 60 থেকে 62 টাকা, মানে প্রতি কেজি খাবার প্রায় 7 থেকে 8 টাকা একটি ডিফারেন্স রয়েছে। এখন বর্তমানে আপনারা জানেন যে খাবারের কিন্তু হাই প্রাইস, মানে খাবারের দাম কিন্তু অত্যাধিক বেশি। এই খাবারের দাম বেশি থাকার কারণে আপনারা যারা মৎস্য চাষী ভাইরা রয়েছেন ওরা কিন্তু মানে অনেক দুশ্চিন্তায় পড়ে যাচ্ছে বা খাবার খাওয়াচ্ছেন কিন্তু মাছগুলো বড় হচ্ছে না। এর জন্য আমরা খাবারটি দেওয়ার ক্ষেত্রে অনেক অনেক কিছু আমাদের চিন্তা করতে হয়। এক্ষেত্রে অবশ্যই ডুবা খাবারের প্রাইসটা যেহেতু কম, ডুবা খাবার যদি আপনি প্রপারভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার মানে মাছের খরচ কিন্তু অনেক কমে যাবে। কিন্তু একটা বিষয় রয়েছে এখানে, সেখানে আপনারা জানেন যে ডুবা খাবার কিন্তু অপচয় হওয়ার একটি সম্ভাবনা থেকে যায়। কারণ ভাসা খাবার আপনি যখন পানির উপরে দিবেন তখন আপনি দেখতে পাচ্ছেন যে ভাসা খাবারটি মাছগুলো খাচ্ছে কিনা, এটা কিন্তু অপচয় হওয়ার খুব বেশি সম্ভাবনা নেই। কিন্তু ডুবা খাবারটি পানির নিচে কিন্তু তলিয়ে যায়, তলিয়ে যাওয়ার কারণে আপনারা কিন্তু বুঝতে পারছেন না। এবং আরেকটা বিষয় রয়েছে এখানে, ডুবা খাবারটি যখন পানির নিচে তলিয়ে যায়, এই ডুবা খাবারটি যে আপনার পিলেট খাবার, এটি কিন্তু আপনার মানে পানির মধ্যে প্রায় 10 থেকে 15 মিনিট কিন্তু এই দানাদার অবস্থায় ওরা বজায় থাকে। কিন্তু 10 থেকে 15 মিনিট পর ওরা কিন্তু খাবারটা ছড়িয়ে যায়। এর জন্য দেখা যায় 10 থেকে 15 মিনিটের মধ্যে মাছগুলো যদি খাবার না খায়, মাটি থেকে তুলে যদি খাবারটা না খায়, তাহলে কিন্তু এই খাবার ডুবা খাবারটা কিন্তু পানি এবং মাটির সাথে মিক্সড হয়ে যায়। মিক্সড হয়ে যাবার কারণে কি হয় যে এই আপনার কয়েকদিন যদি এই খাবারগুলো অপচয় হয় তখন আপনার পানির গুণাগুণ এবং মাটির গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের গ্যাস হয়, অক্সিজেন কমে যায়, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়, সব বিভিন্ন ধরনের সমস্যা হয়। কিন্তু ভাসা খাবারে কিন্তু এই জিনিসটা হওয়ার একটু সম্ভাবনা কম থাকে। এক্ষেত্রে আপনাদের যারা ডুবা খাবার ব্যবহার করতে চাচ্ছেন তারা আপনারা একটা জিনিস করতে পারেন, সেটি হলো আপনার ফিডিং ট্রে ব্যবহার করতে পারেন। ফিডিং ট্রে জিনিসটাকে রশির সাহায্যে মাটি থেকে আপনার পানির মধ্যে বা নিচের দিকে এটি আপনার ঝুলিয়ে দিবেন। তখন আপনারা ট্রের মধ্যে খাবারগুলোকে রাখবেন, খাবারগুলো একটা নির্দিষ্ট আধা ঘন্টা বা 1 ঘন্টা পর ট্রেগুলো তুলে ফেলবেন। তুলে ফেলার পর দেখবেন যে কি পরিমাণ খাবার মাছগুলো খেয়েছে। এটা কিন্তু মাটির সাথে আর লেগে থাকার কোনো সম্ভাবনা তখন থাকলো না। এছাড়া আরেকটি বিষয় হলো হাতে বানানো খাবার। আমি বলবো যে যদি আপনারা ডুবা খাবার ব্যবহার করতে চান তাহলে চেষ্টা করবেন যে বিভিন্ন ধরনের কাঁচামাল নিজে সংগ্রহ করে কোনো একটি মিল বা কোম্পানি থেকে নিজে বানিয়ে আনার জন্য। এক্ষেত্রে কিন্তু আপনার রেট অনেক আরও কমে যাবে। ধরেন আপনার 55, 56, 57 বা 58 টাকায় কিন্তু আপনি এই খাবারগুলো তৈরি করতে পারবেন। এই হাতে বানানো খাবারগুলো আপনি দলা করে করে পানির মধ্যে মাছকে খাওয়ানোর চেষ্টা করবেন। এই বিভিন্ন 4-5টি উপাদান আপনি আনলেন, আনার পর এগুলাকে একসাথে সমসত্বভাবে মিক্সড করবেন। মিক্সড করার পর এগুলো দলা করবেন, ছোট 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 আপনার গোল গোল বল করতে পারেন। বল করে আপনি সেগুলো ফিডিং ট্রেতে দেওয়ার চেষ্টা করবেন। ফিডিং ট্রেটা ডুবা খাবারের ক্ষেত্রে আমি ব্যবহার করতে বলি, এক্ষেত্রে আপনার খাবারটা অপচয় হবার কোনো সম্ভাবনা কিন্তু থাকলো না, আপনার কস্টিংও কিন্তু অনেক কম পড়লো। কিন্তু আপনি যখন ফিডিং ট্রেটা ব্যবহার না করবেন তখন সেগুলা যখন আপনি পানিতে দিয়ে দিবেন, মাছগুলো যদি না খায় আস্তে আস্তে কিন্তু আপনার মাটি এবং পানির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এখন সিদ্ধান্ত, কারা ভাসা খাবার ব্যবহার করবেন, কারা ডুবা খাবার ব্যবহার করবেন। ধরেন আপনার পুকুরটি ভালো, পুকুরটি একটি জমির মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুর খুবই সুন্দর, পর্যাপ্ত আপনার সূর্যের আলো পড়ে, আশেপাশে কোনো গাছপালা নেই। এখানে আপনি ইচ্ছা করলে কম ঘনত্বে যদি মাছ করে থাকেন, তাহলে আপনি ডুবা খাবার ব্যবহার করতে পারেন। কিসের জন্য? কারণ আমরা দেখতে পাই যে যে সকল পুকুর আশেপাশে প্রচুর গাছপালা রয়েছে, যে সকল পুকুরে আপনার কাদামাটির পরিমাণ বেশি, ওই সকল পুকুরে আপনি যদি ডুবা খাবার ব্যবহার করেন তাহলে ওই পুকুরটির পানি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যেটি আপনি ভালো পুকুরের ক্ষেত্রে তেমন হয় না। এখন আপনি আপনার যে পুকুরটি আমি যেটা বললাম, যেটির আশপাশে গাছপালা রয়েছে বা বাড়ির পুকুর বা কাদার পরিমাণ বেশি, এখানে আপনি চেষ্টা করবেন ভাসা খাবার ব্যবহার করার জন্য। কারণ এগুলো আমি দেখেছি যদি আপনার ডুবা খাবার ব্যবহার করে থাকেন পুকুরটি কিন্তু কয়েকদিন পর পর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এখানে আপনি ভাসা খাবার ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি যদি আপনার পুকুরে কম ঘনত্বে মাছ চাষ করে থাকেন সেক্ষেত্রে আপনি ফিডিং ট্রের সাহায্যে আপনি ডুবা খাবারটি ব্যবহার করবেন। মানে আমি বলতে চাচ্ছি আপনি আপনার পুকুরের সিদ্ধান্তটি আপনি নেবেন, আপনার পুকুরে ভাসা খাবার ব্যবহারের জন্য উপযোগী কিনা বা ডুবা খাবার ব্যবহারের জন্য উপযোগী কিনা আপনার মাছগুলো, এই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনাকে নিতে হবে। আপনার পাশের পুকুরে সে ভাসা খাবার ব্যবহার করে দেবী দেয়, আপনাকেও করতে হবে এমন কোনো কথা নেই। আপনি যদি আপনার পুকুরে মাছ কম থাকে, আপনার পুকুরের পরিবেশ ভালো, আশেপাশে তেমন গাছপালা নেই, মানে আপনার সকল ধরনের প্রিপারেশন আপনি নিয়েছেন, সেখানে আপনি ডুবা খাবারটি ব্যবহার করতে পারেন। সব থেকে ভালো হয় আপনি যদি ফিডিং ট্রের মাধ্যমে ডুবা খাবারটি ব্যবহার করে থাকেন। যারা বাংলা মাছের সাথে তেলাপিয়া মাছ চাষ করে থাকেন তাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি যে ভাসা খাবার গ্রোয়ার যে খাবার বিভিন্ন ভালো কোম্পানি গ্রোয়ার খাবার যদি ব্যবহার করে থাকেন তাহলে বাংলা মাছ এবং বাংলা মাছের জন্য তো অবশ্যই উপকারী, সেটি তেলাপিয়া মাছও কিন্তু খায়, তেলাপিয়া মাছের জন্য উপকারী। কারণ আমরা জানি যে বাংলা মাছের ক্ষেত্রে আপনার প্রোটিন পার্সেন্টেজ যেটি দরকার হয় সেটি হলো আপনার গ্রোয়ার অবস্থায় 24%-এর মতো, 24% প্রোটিন থাকবে, সেটি বাংলা মাছের জন্য না। এবং তেলাপিয়া মাছের জন্য একটু বড় সাইজের তেলাপিয়া মাছের জন্য সেটি প্রায় 26 থেকে 26% থাকলে ভালো। কিন্তু পাঙ্গাস মাছের ক্ষেত্রে সেটা কিন্তু বেশি, প্রায় 28% প্রোটিন লাগে। সেক্ষেত্রে যেহেতু তেলাপিয়া মাছে 26% প্রোটিন দিয়ে হয়, সেক্ষেত্রে বাংলা আপনার ভাসমান খাবারে কিন্তু প্রোটিন প্রায় 24 থেকে 25% থাকে। এটি আপনি বাংলা মাছের সাথে যারা তেলাপিয়া মাছ করে থাকেন তারা এই মানে ভাসা খাবারটি আপনারা প্রয়োগ করতে পারেন। কিন্তু যারা পাঙ্গাস মাছ চাষ করে থাকেন তারা কিন্তু এই কার্প মাছের খাবার দিলে কিন্তু হবে না। পাঙ্গাস মাছের জন্য আপনার আলাদা পাঙ্গাস মাছের ভালো মানের প্রোটিন সমৃদ্ধ আপনাকে খাবার দিতে হবে। আরেকটি জিনিস আমি বলবো, সেটি হলো ভাসা খাবারটি যখন বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে তাদের কিন্তু আপনার কস্টিংটা একটু বেশি পড়ে থাকে, কারণ ভাসা খাবারটি তৈরি করার সময় তারা কিন্তু সকল উপাদান কিন্তু পাউডার করে ফেলে। তাদের যে ক্রাশ মেশিন রয়েছে, ক্রাশ মেশিনের মাধ্যমে কিন্তু সকল উপাদান তাদেরকে একদম পাউডার করতে হয়, এর জন্য তাদেরকে এক্সট্রা খরচ লাগে। কিন্তু আপনি ডুবা খাবারের জন্য তাদেরকে কিন্তু একেবারে ম্যাশ বা পাউডার করার প্রয়োজন পড়ে না। সুজির দানা বা আপনার ক্রাম্বলের মতো দানাদার হলেও কিন্তু হয়, কিন্তু যেটি আপনি ভাসা খাবারের ক্ষেত্রে ওরা করতে পারে না। এছাড়াও আপনারা আরেকটি কাজ করতে পারেন, আপনি আপনার পুকুরে বাংলা মাছের জন্য আপনারা আপনার অর্ধেক ভাসা খাবার এবং অর্ধেক ডুবা খাবার, এভাবেও কিন্তু দিতে পারেন, ঠিক আছে। এভাবে দিয়ে আপনি দেখবেন, মানে পরীক্ষা করবেন যে আপনার পুকুরে মাছের জন্য বা আপনার পুকুরের জন্য ভাসা খাবারটা নাকি ডুবা খাবারটা কোনটা আপনার জন্য সাশ্রয়ী হচ্ছে। সাশ্রয়ী বলতে কিন্তু দামে সাশ্রয় চিন্তা করলে হবে না, আপনি খাবার দেওয়ার পাশাপাশি আপনার মাছের গ্রোথ ঠিকভাবে হচ্ছে কিনা। আপনি কম দামে ডুবা খাবার কিনলেন বা বানালেন, বা আপনার টাকা এখানে সাশ্রয় হলো, কিন্তু বিপরীতে আপনার মাছের কাঙ্ক্ষিত গ্রোথ আপনি পাচ্ছেন না, তাহলে কি এটাকে আপনি সাশ্রয়ী বলবেন? অবশ্যই বলবেন না। আপনাকে সাশ্রয়ী তখনই বলতে হবে যে আপনার খাবার দেওয়ার পাশাপাশি আপনার মাছের গ্রোথটা ঠিকভাবে হচ্ছে। ধরেন আপনি ভাসা খাবারের ক্ষেত্রে যদি 1700 গ্রাম বা 1800 গ্রাম খাবার খেয়ে 1 কেজি মাছ তৈরি করতে পারেন, কিন্তু এদিকে ডুবা খাবারের ক্ষেত্রে প্রায় আপনার 2200 থেকে 2300 গ্রাম খাবার খরচ লাগছে 1 কেজি মাছ তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনার জন্য ভাসা খাবারটি ভালো। কারণ আপনি পুকুরে আপনি ভাসা খাবারটি ডুবা খাবারটি দিচ্ছেন, কিন্তু মাছের গ্রোথ কাঙ্ক্ষিত হচ্ছে না বা পুকুরে পরিবেশ নষ্ট হচ্ছে, মাছগুলো ভেসে থাকতেছে, তাহলে আপনার আলটিমেটলি কিন্তু লস হয়ে যাবে। এর জন্য আপনার পুকুরে ভাসা খাবারটি আপনার জন্য সাশ্রয়ী হচ্ছে নাকি ডুবা খাবারটি সাশ্রয়ী হচ্ছে, এটি আপনি 2-3 মাস যদি অ্যানালাইজ করেন মাছকে খাওয়ানোর ক্ষেত্রে, 15 দিন পর পর মাছকে একটু স্যাম্পলিং করেন যে মাছের গ্রোথটা কেমন হয়েছে, তখন কিন্তু আপনি ইজিলি বুঝতে পারবেন। এটি কিন্তু একার কোনো সিদ্ধান্ত নয়। আপনি যদি আমাকে বলেন যে স্যার আমি আমার পুকুরের জন্য ভাসা খাবার দিব নাকি ডুবা খাবার দিব, এটি কিন্তু আমি এক কথায় আপনাকে উত্তর দিতে পারবো না। এক কথায় যদি আপনি উত্তর নিতে চান সেটি আপনার জন্য ভালো হবে না। এর জন্যই মূলত আমার এই ভিডিওগুলোকে দেখে আপনি সিদ্ধান্ত নেবেন। কারণ মাছ চাষ এখন একটি মানে যারা পড়াশোনা করছে, যারা মাছ চাষ নিয়ে রিসার্চ করছে, ভালোভাবে জানতেছে, বুঝতেছে, তারাই কিন্তু মাছ চাষে টিকে থাকতেছে এবং ভালো প্রফিট করতেছে। কিন্তু যারা গতানুগতিক বা সনাতন পদ্ধতিতে মাছ চাষ করছে, তেমন কোনো বিষয়ে রিসার্চ করছে না, জানছে না, তাদের জন্য কিন্তু মাছ চাষ দিনকে দিন দুরূহ হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি তারা পুঁজি হারাচ্ছে। তাই মাছ চাষ করার আগে আপনি মাছ চাষটিকে বুঝুন, জানুন, তারপর মাছ চাষে আসুন। ধন্যবাদ সবাইকে, আদাব, নমস্কার, ভালো থাকবেন সবাই।